হ্যালো, আসসালামু আলাইকুম। চলো গল্প করি আর কিছু কথা শেয়ার করি। গ্রামে থাকার মজা কেমন, গ্রামে থাকলে কি কি সুবিধা আছে আর কি কি অসুবিধাও আছে, শহর আর গ্রামের ভিতর পার্থক্য কি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। কালটু বল্টুকে দেখাই আর গল্প করি। এটা হচ্ছে আমার বল্টু সাহেব। তো মা মেয়ের যেহেতু একই চেহারা, দুইজনকে তো আর কালটু বলা যাবে না। তো ওর মারে হচ্ছে কালটু বলি আর ওরে হচ্ছে বল্টু বলি। যদিও ও মেয়ে বাছুর, তারপরেও ওর মার সাথে নামটা মিলায়ে কালটু বল্টু হয়ে গেছে। তো মা মেয়ের চেহারা সেম সেম। তো আমি হচ্ছে একদম বাচ্চাদের ছোট নিয়েই ঢাকা চলে গিয়েছিলাম। তখন তো বুঝতাম না যে গ্রামে থাকলে এত কিছু করতে হয়। তো বাচ্চাদের বড় করে একদম গ্রামে চলে এসেছি, মানে ওদের পড়ালেখা একদম শেষ করে গ্রামে চলে এসে মেয়ে বিয়ে দিয়েছি, ছেলেও বিয়ে দেবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই। তো ভাবলাম যে গ্রামে যেহেতু থাকবো তো সব কিছুই একেবারে মানে সংসার যেভাবে করা যায়, যেমন গরু, হাঁস, মুরগি, মানে কবুতর, সব পশু পাখি পুষবো, একদম আমার চারপাশে গিজগিজ করবে, খুব ভালো লাগবে। ভাই রে ভাই, শুধু দুইটা গরু কিনছি আর হাঁস মুরগি এগুলো সব কিনছি। তারপরে তো দেখে কে, মানে দৌড়ানি আর দৌড়ানি, দৌড়ানি আর হাঁপানি, এক মিনিট একটু রেস্ট করার সময় নাই। রান্না খাওয়া, গরুর খাওয়া, মানুষের খাওয়া, হাঁসের খাবার দেওয়া, হাঁস মাঠে পানিতে দেওয়া, হাঁস উঠানো, হাঁসে খাওয়ানো, মুরগিরে খাওয়ানো, কবুতরের ঘরে দরজা দেওয়া, মানে গ্রামের বাড়ি যে এত কষ্ট ভাই, আগে আমি বুঝতাম না। তো কালটু বল্টু হচ্ছে আমরা এই যে এই যে বল্টুর একদম ছোট থাকতে, পিচ্ছি থাকতে, ওর যখন সাত দিন বয়স ছিল তখন হচ্ছে ওর মা সহ ওরে আমরা কিনেছিলাম। তো এখন ও হচ্ছে প্রায় নয় মাস বয়স হয়ে গিয়েছে, আর কালটুর হচ্ছে আবার বাবু হবে, তো সাত মাস চলে আর কি। তো এখন শোনো কি কাহিনী। এখন সকালে ঘুম থেকে উঠে হাঁস মুরগি ছেড়ে নাস্তা বানাইয়ে, মানে মা মা তারপরে হচ্ছে কালটু বল্টুর খাবার দিয়ে আবার দুপুরে রান্না করার সময় হয়ে যায়। আবার দুপুরে রান্না শেষ করতে করতে আবার কালটু বল্টুর খাবার দেওয়া শুরু হয়ে যায়। মানে বিকালে যে একটু ঘুরবো ফিরবো, মনের শান্তিতে বসবো, ঘুমাবো, রেস্ট করবো, সে সময় নাই। আবার বিকালে হাঁস মুরগির খাবার দেওয়া। এই যে দেখো দেখো মানুষের থেকে এদের বেশি যত্ন করতে হয়। এই যে একদম নতুন কাঁথা বাক্স থেকে বের করে কালটুর গায়ে দিয়েছি, কারণ শীত, আমরা তো ঘরে কম্বল গায়ে দিই, তো ওর তো কিছু একটা দেয়া লাগবে। দেখো কত সুন্দর একদম মানুষের মতো শুয়ে আছে।
কালো, এত কালো, এই জন্য ওর নাম রাখছি আমি কালটু, একদম কুচকুচে কালো। তো দেখো কাঁথাটা গায়ে দিয়েছি, একদম গরম পেয়ে সুন্দর মতো ঘুমাচ্ছে। আর ওই যে ওই পাশে বল্টু আছে, তো বল্টুর গায়েও একটা ওই যে একটা কাঁথা দিয়েছি। তো শীতের সময় সবারই যত্ন নিতে হবে যেন ঠান্ডা না লাগে। তো যা বলছিলাম, গ্রামে খুব কষ্ট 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 ভাই বোনেরা। হ্যাঁ, এটা শুধু যারা গ্রামে থাকবে তারাই বুঝবে। তো গ্রামে কিন্তু আবার ফরমালিন মুক্ত সব কিছু খাওয়া যায়, এটা আবার শান্তি আছে। তো গ্রামে আসলে মানিয়ে নিলে সব জায়গায় থাকা যায়, মানিয়ে নিচ্ছি আর কি, চেষ্টা করছি। তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি এই চেষ্টা করতে করতে একবারে সফল হয়ে যাই, মানে গ্রামের একেবারে সফল উদ্যোক্তা হয়ে যাই। দুইটা কালটু দিয়ে শুরু করেছি, আমার জন্য একেবারে দশটা কালটু হয়ে যায়। তো তোমরা কিন্তু দোয়া করো।